আর এখনই বাসির ভাইয়ের সাথে আমরা ড্রোন শটটা নেবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে চলে এসেছি আপনাদের সেই কালুয়া আর একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আপনারা প্রথমে শুনলেন যে বাসির ভাই আমাদেরকে এখানে ফোন করেছিল এখানে ড্রোন শট নেওয়ার জন্য। তো আজকে চলে এসেছে বাসির ভাইয়ের সাথে আমরা ড্রোন শটগুলোই নেব, আপনারা দেখতে থাকুন। যে দেখতে পাচ্ছেন বাসির ভাই এখানে ড্রোন শটগুলো নিচ্ছে। বাসির ভাইয়ের দু মিলিয়নের বেশি ফলোয়ার আছে, কিন্তু ওনার মধ্যে কোনো অহংকার দেখতে পেলাম না আমরা। খুবই ভালো লাগলো এগুলো দেখে, পুরো ভালো মনের মানুষ। তো যারা ভিডিওটা দেখছেন আমাকেও ফলো করে নেবেন আর বাসির ভাইকে একটু সাপোর্ট করবেন আপনারা সবাই। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা দেখছেন বাসির ভাই ড্রোনটি নিয়ে কিছু ফটো কিছু শ্যুট নিচ্ছে। তো বাসির ভাই খুবই ভালো মনের মানুষ। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
হাই গাইস, ভাইজান একটা ওনার আইডি চ্যানেল আছে এম আর আদে। তো ভাইজান ভিডিও বানাই শুনলাম, ওনাদেরই এলাকায় এসেছি, ওনাদেরকে জানিয়ে এসেছিলাম আমি ওনাদের সঙ্গে দেখা করার জন্য, বিশেষ করে আর কয়েকটা শট নেওয়ার জন্য। যাই হোক, ভালো লাগলো ভাইজানদের সঙ্গে দেখা করে, এবং আসবো প্রতিনিয়ত মাঝে মধ্যে এসে দেখা সাক্ষাৎ হবে।
পর আপনারা দেখছেন বাসির ভাইয়ের সঙ্গে দেখা খুবই আমরা আনন্দ পেলাম।
হ্যাঁ হ্যাঁ,
বাসির ভাই একটু শরীর খারাপ, বাসির ভাইকে আমরা বাসির ভাইকে আমরা যদি সময় থাকে তো আমরা বেলডাঙ্গা পুরো দেখানোর চেষ্টা করবো। আর ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার।
অবশ্যই দেখবেন।